হ্যাঁ বন্ধু, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলবো মীরজুমলা মাজার শরীফে। মীরজুমলা ছিলেন একজন সেনাপতি। অ্যাকচুয়ালি মীরজুমলার জন্ম হয়েছিল ইরানে। তিনি প্রথম দিকে একজন ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে তিনি মোগল সম্রাটের অনুগামী হন এবং মোগল সম্রাট ঔরঙ্গজেবে তিনাক সেনাপতি হিসেবে নিযুক্তি দিয়ে আসাম অভিযানে পাঠান। এই আসাম অভিযানে তিনার বেমার হয়ে মৃত্যুর মুখত পড়ে। তো চলুন বন্ধুরা, আমরা ঘুরে আসি মীরজুমলার সেই ঐতিহাসিক স্থানে। হুম, আমরা মেঘালয় রোড ধরে যাচ্ছি। সুন্দর একটা দিন, আকাশ পরিষ্কার। আমরা পৌঁছালাম সেই ঐতিহাসিক স্থানে। এই তো দেখতে পাচ্ছেন গেট, এই গেট ধরে আমরা উপরে চলে যাব। গেট দিয়ে প্রবেশ করার পর দেখা পাচ্ছি দু সাইডে সারি সারি কবর। এই জায়গায় স্থানীয় লোকজনদের কবর দেওয়া হয়। অ্যাকচুয়ালি এই মাজারটা একটা পাহাড়ের উপরে। তো আমরা পাহাড়ের উপরে গিয়ে দেখব কি কি আছে। সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এই সিঁড়ি বয়ে আমরা উপরে উঠে দেখব মীরজুমলার কবর। এই তো সেই মীরজুমলার কবর, যাক দেখার জন্য আপনারা অধীর অপেক্ষা করছেন। সাইনবোর্ডে আপনারা দেখতে পারছেন the grave of Mir Jumla fifteen ninety one to sixteen sixty three. কবরটা বেশ লম্বা, পরিবেশটা বেশ শান্ত। আর দেখা যাচ্ছে দুই একজন টুরিস্ট আসছেন। এইবার আমরা ঘুরে ঘুরে দেখব এই মাজারে আরো কি কি আছে।
এটা একটা মসজিদ। উপরের এই বিশাল জায়গায় কংক্রিটের ঢালাই করা হয়েছে। শোনা মতে এখানেই এই অঞ্চলের জনগণ ঈদের নামাজ পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাগান। বাগানের পাশেই একটা রেস্ট হাউস। রেস্ট হাউসের পাশে সুন্দর একটা নদীও দেখা পাচ্ছি। খুবই সুন্দর দৃশ্য। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার আমরা ঘরে ফিরছি।